ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি। বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি টেসলা এবং স্পেস এক্সের মালিক ইলন মাস্ক এবার সরাসরি রাজনীতিতে যোগ দিচ্ছেন। তিনি ঘোষণা করেছেন তার নতুন দল রাজনৈতিক হিসেবে আমেরিকা পার্টি গঠনের কথা। ইলন মাস্ক এর আগে ডেমোক্রেটিক পার্টিতে সমর্থন করতেন, পরে ট্রাম্পের দিকে ঝুঁকেছিলেন এবং ট্রাম্পের নির্বাচনী প্রচারে তিনি 277 মিলিয়ন মার্কিন ডলার খরচ করেছেন। কিন্তু এখন মনে হচ্ছে বর্তমান রাজনৈতিক ব্যবস্থা এবং নীতিগুলো নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট নন। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বিল যেখানে সরকার 3.5 ট্রিলিয়ন ডলার বরাদ্দ করেছিল, সেটা নিয়ে মাস্ক বেশ কিছু কথা বলেন। তার মতে এই বিল নিম্ন আয়ের মানুষদের জন্য নেতিবাচক প্রভাব ফেলবে, আর এই অসন্তুষ্ট থেকেই তিনি নতুন দল করার সিদ্ধান্ত নিয়েছেন। আমেরিকা পার্টির কৌশল তাহলে কি? প্রাথমিকভাবে আমেরিকা পার্টির কৌশল হলো সিনেট এবং কংগ্রেস কিছু গুরুত্বপূর্ণ আসনে জয়লাভ করা। বিশেষ করে যেসব এলাকার প্রধান দুই দলের ভোটের পার্থক্য খুব কম, সেগুলো তারা নজর দিচ্ছে। মাস্কের এই ঘোষণার পর থেকে কিন্তু বেশ শোরগোল পড়ে গেছে। তিনি এক্স এর একটি জনমত জরিপ চালিয়েছেন, যেখানে বিপুল সংখ্যক মানুষ একটি নতুন দলের প্রতি সমর্থন জানিয়েছেন। তবে ভিডিওতে একটি বলা হয়েছে যে এই নতুন দলের সামনে অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এর মধ্যে আছে আইনি জটিলতা, ভোটারদের স্বাক্ষর সংগ্রহ এবং অবশ্যই প্রচুর অর্থের প্রয়োজন। আমেরিকা পার্টির গঠন ট্রাম্পের জন্য একটি বড় হুমকির কারণ হতে পারে, বিশেষ করে আসন্ন মধ্যবর্তী নির্বাচনে। যদি মাস্কের দল জনপ্রিয় পায়, তাহলে ভোট ভাগ হয়ে যেতে পারে এবং এর ফলে ট্রাম্পের দল সিনেট ও কংগ্রেসে তাদের সংখ্যাগরিষ্ঠতা হারাতে পারে। বর্তমান আমেরিকা পার্টির উপস্থিতি মূলত সোশ্যাল মিডিয়াতে সীমাবদ্ধ ছিল। মাঠ পর্যায়ে তাদের তেমন কোনো সাংগঠনিক কার্যক্রম দেখা যায়নি। এখন দেখার বিষয়, এই দলটি কি সত্যি আমেরিকার রাজনীতিক একটি শক্তিশালী দল হিসেবে গড়ে উঠবে, নাকি সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে?